লড়াই একচেটিয়া পুঁজির বিরুদ্ধে, আমাদের লড়াই শোষণের বিরুদ্ধে, আমাদের লড়াই ধর্মীয় মৌলবাদের বিরুদ্ধে, আমাদের লড়াই যুদ্ধের বিরুদ্ধে, শান্তির পক্ষে, আমাদের লড়াই খেটে খাওয়া মানুষের অধিকার রক্ষার সংগ্রামের জন্য আমাদের লড়াই, আমাদের লড়াই কৃষকের ন্যায্য পাওনা পাওয়ার যে লড়াই, তাকে সমর্থন করার জন্যই আমাদের এই লড়াই। আমাদের লড়াই নারী সুরক্ষার প্রশ্নের যে লড়াই, সে লড়াই আমাদের লড়াই। বন্ধুগণ, 25তম জেলা সম্মেলনের এই যে কাল এবং পরশু অন্ধ্র স্কুলে বুদ্ধদেব ভট্টাচার্য সীতারাম ইয়েচুরি নগরে যা অনুষ্ঠিত হচ্ছে, আজকে কমরেড বিমান বসুর নেতৃত্বে তা সূচনা হলো, শেষ হবে আমাদের ওই প্রেমরি ভবনে। এই মিছিল গোলবাজারের মধ্য দিয়ে চলবে। খড়গপুর শহরের একেবারে মধ্য হাত দিয়ে, খড়গপুর শহরের মাঝখান দিয়ে এই মিছিল আমাদের চলবে। এই মিছিলের বার্তা লড়াইয়ের বার্তা, এই মিছিলের বার্তা রাজ্য এবং কেন্দ্র সরকারের জনবিরোধী, স্বৈরাচারী, সুবিধাবাদী নীতির বিরুদ্ধে লড়াইয়ের বার্তা। আমাদের লড়াই মোদী সরকারের বিরুদ্ধে, আমাদের লড়াই মমতা সরকারের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, নারীর উপরে অত্যাচারের প্রতিবাদে এ লড়াই, এ মিছিল চলবে। এই মিছিল একেবারে গ্রাম স্তরে পৌঁছে দিতে হবে। এটাই হচ্ছে আমাদের এই মিছিলের আহ্বান, আমাদের 25তম জেলা সম্মেলনের আহ্বান।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এই ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সিপিআইএম জিন্দাবাদ। এই আগামী 12 এবং 13 জানুয়ারি সিপিআইএম পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির 25তম সম্মেলন
সৌমিত্র, পুরো ভিডিও হচ্ছে।
জিন্দাবাদ। এই সম্মেলন দিচ্ছে ডাক পুঁজিবাদ জিন্দাবাদ। এই সম্মেলন দিচ্ছে ডাক ধর্মীয় মৌলবাদ জিন্দাবাদ। এই সম্মেলন দিচ্ছে ডাক পুঁজিবাদ জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সিপিআইএম জিন্দাবাদ। এই আগামী 12 এবং 13 জানুয়ারি সিপিআইএম পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির 25তম সম্মেলন সফল করুন। এই সম্মেলন দিচ্ছে ডাক মানুষে মানুষে বিভেদ নয়, ঐক্য চাই। এই সম্মেলন শিক্ষা দেয় শ্রমিকে শ্রমিকে বিভেদ নয়, ঐক্য চাই। এই সম্মেলন শিক্ষা দেয় জাতিতে জাতিতে বিভেদ নয়, ঐক্য চাই। ইনকলাব জিন্দাবাদ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সিপিআইএম জিন্দাবাদ। এই আগামীকাল এবং পরশু সিপিআইএম পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির 25তম সম্মেলন সফল করুন। এই শ্রমজীবী মানুষের অধিকার রক্ষার লড়াইকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে আগামীকাল এবং পরশু সিপিআইএম পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির 25তম সম্মেলন সফল করুন। এই জনগণতান্ত্রিক বিপ্লবের পথকে প্রসারিত করার লক্ষ্যে আগামীকাল এবং পরশু সিপিআইএম পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির 25তম সম্মেলন সফল করুন। ইনকলাব জিন্দাবাদ। এই লাল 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 ঝান্ডা করে পুকার, লাল ঝান্ডা করে পুকার। এই আগামীকাল এবং পরশু সিপিআইএম পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির 25তম সম্মেলন সফল করুন। এই শ্রমজীবী মানুষের অধিকার রক্ষার স্বার্থে সিপিআইএম পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির 25তম সম্মেলন সফল করুন। এই জনগণতান্ত্রিক বিপ্লবের পথকে প্রসারিত করার লক্ষ্যে সিপিআইএম পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির 25তম সম্মেলন সফল করুন। এই গরিব মানুষের অধিকার রক্ষার স্বার্থে লাল ঝান্ডার আন্দোলন চলছে, চলবে। এই দেশের গণতান্ত্রিক